ওয়েলকাম ব্যাক তো এই সব ধরনের বিজয় দিবসের যেই পোস্টারগুলো এডিটিং করার জন্য আমাদের সর্বপ্রথম একটি পিকচার যার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে হবে যে জন্য আমরা একটি যে কোনো ব্রাউজার ওপেন করবো আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো এবং এখান থেকে যে ব্রাউজারে সার্চ করবো রিমুভ বিজি ওকে রিমুভ বিজি লিখে এখানে সার্চ করবো দেন আমাদের সামনে রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে যেই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি ডট কম ওয়েবসাইটটাতে ক্লিক করবো ওকে যদি পোস্টার এডিটিং করার জন্য আমাদের অবশ্যই একটি ফটো প্রয়োজন হবে যার ব্যাকগ্রাউন্ডটা ইলিজ করা থাকবে তো এখান থেকে আপলোড ইমেজে দেন এখান থেকে আমরা পিকচারটিকে সিলেক্ট করে ডান অপশন যদিও আজকে হচ্ছে বিজয় দিবস তো লাস্ট একটি শুভেচ্ছা ফটো এডিটিং টিউটোরিয়াল মূলত দিচ্ছি ওকে এর আগেও আমাদের চ্যানেলে কিছু পিএলপি ফাইল দেওয়া আছে চাইলে আপনারা ওইগুলো দেখেও কিন্তু ইউজ করতে পারেন ওকে তো এটাই আজকের বিজয় দিবসের লাস্ট ফটো এডিটিং তো আমরা এখান থেকে এটা কি ডাউনলোড করে নিব আপনি আপনার মতো করে যে কোনো ফটো ইউজ করতে পারেন আপনার মন মতো ওকে দেন আমরা চলে যাবো অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশানে অ্যাপ অ্যাপ্লিকেশন প্লেসটা অ্যাভেলেবেল আছে আপনার এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন পিএলপি ফাইলে যেহেতু অনেকেরই সমস্যা অনেকেই এডিটিং করতে পারে না তার জন্য মূলত এইভাবে ফটো এডিটিংটা সেটা সকলেই করতে পারবেন নিউ টেক্স স্টেপটাকে আমরা ডিলিট করে দেবো এরপর এখান থেকে চার নম্বর যে অপশানটা আছে সেখানে ক্লিক করবো অথবা আমরা থিও রড থেকে ইউজ ইমেজ ফরম গ্যালারিতেও ক্লিক করতে পারি দেন আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে একটি পিকচার সিলেক্ট করবো ওকে আপনি আপনার মতো করে আর যেগুলো আমরা ম্যাটেরিয়ালসগুলো ইউজ করবো এগুলো ভিডিও প্সে দেওয়া থাকবে ওইগুলো আপনারা ডাউনলোড করে নেবেন দেন এখান থেকে আমরা তিন নম্বর যে অপশানটি আছে এখানে ক্লিক করবো অথবা প্লাস এখান থেকে আমরা নিতে পারি দেন ইনপুট অপশানে ক্লিক করব এরপর ইডেস্কৃত পিকচারটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নেব এরপর আমরা এটা যে কোনো পজিশন পজিশনে বসে নিব আপনি চাইলে এখানে স্টক বা শ্যাডো বা আউটলাইন দিতে পারেন ওকে আপনার যদি প্রয়োজন মনে হয় আপনি এগুলো দিয়ে নিতে পারেন বা যে কোনো কালার দিতে পারবেন চাইলেই ওকে দেন আবার ইম্পোর্টার ক্লিক করব এরপর এখান থেকে আমরা বিজয় দিবস লেখাটাকে সিলেক্ট করব পিএনজি টেক্সট ওকে এটাকে আমরা এখানে দিব আপনি চাইলে পিকচারটা আরও কিছুটা বড়ো করে নিতে পারবেন আমরা এটাকে সাইডে রেখে দেন এটাকে এইখানে রাখবো এবং এটাকে এই পজিশনে রাখবো ওকে আমরা এটা পজিশনটা অ্যাডজাস্ট করতে পারব পরে আবার ইম্পোর্টে ক্লিক করবো সেখানে একটি ফাইল অ্যাড করে তার আমরা পজিশনে অ্যাডজাস্ট করবো ওকে দেন এই পিএনজিটাকে সিলেক্ট করবো এটাকে আমরা নিচে এইখানে রাখবো ওকে বিজয় দিবস যেহেতু একটা লেখা আছে সেক্ষেত্রে আমরা এটাকে রোটেট করে নিব যাতে বিজয় দিবস এটা নিচে থাকে ওকে জাস্ট আমরা এই পজিশনে রাখবো এবং এইখানে ক্লিক করে আমরা এটার পরে বিজয় দিবস লেখাটার উপরে ক্লিক করে সরি এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিই চাইলে ছোটো বড়ো নিতে পারবো ওকে আমি জাস্ট এতটুকু রাখতেছি এবং এটাকে মিডেলে রাখবো ওকে দেন এই পিকচারটাকে আমরা জাস্ট ফ্লাগটাকে রাখবো এই ফ্লাগ ওকে তো দেখতে পাচ্ছেন বিজয় দিবসের পিকচার কিন্তু আমাদের হয়ে গেছে জাস্ট এটাকে সেভ করলে হয়ে যাবে সেভ অপশনে ক্লিক সেভ সেভাস ইমেজ সেভ টু গ্যালারি ওকে তো আমাদের কিন্তু সেভ হয়ে গেল তো এখন জাস্ট আমরা যদি ফাইল চেক করি আমাদের ফাইল ম্যানেজারে কিন্তু এরকম একটি পিকচার পেয়ে যাবো ওকে দেখতে পাচ্ছেন আপনি আপনার মতো করে কিন্তু এগুলোকে কাস্টমাইজ করুন তার হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন